আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারকাতুহু। 24 volt ইউপিএস মডিফাই করে নিতে আসছেন রাজশাহী থেকে এক ভাই। আজকে এই ইউপিএসটি আমরা কিভাবে মডিফাই করেছি এই বিষয়ে আলোচনা করব। তবে এখানে কিন্তু কোনো শিক্ষণীয় বিষয় থাকছে না, যার কারণে যারা শেখার জন্য আসছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন না। সো বন্ধুগণ, এটাতে আমরা ব্যবহার করেছি প্লাস্টিক ব্রিজ ডায়োড, এমনকি ডায়োডের সঙ্গে হিটসিং, এমনকি 9 ভোল্ট ট্রান্সফরমার, সাথে অটোকাট সার্কিট, আর একটি বড় ট্রান্সফরমার ব্যবহার করেছি চার্জ করার জন্য। এই 24 ভোল্ট ইউপিএসটি চার্জ করবে 10 অ্যাম্পিয়ারে। আর এটাতে আমরা একটি ডিসপ্লে লাগিয়েছি, এমনকি একটি কুলিং ফ্যান লাগিয়েছি। তো এটা কুলিং ফ্যানটা চলবে যতক্ষণ চার্জ হবে ঠিক ততক্ষণই কুলিং ফ্যানটা চলবে। আর এই মিটারে দেখা যাবে কত ভোল্ট আছে ব্যাটারিতে, এমনকি চার্জ করার সময় ভোল্টেজটা বাড়তেছে কি না এই মিটারেই সেটা দেখা যাবে। এমনকি সামনে আমরা দুইটা ইন্ডিকেটর ব্যবহার করেছি, একটি গ্রিন একটি রেড। গ্রিন অর্থ চার্জ হচ্ছে, গ্রিন ইন্ডিকেটর জ্বললে বোঝা যাবে চার্জ হচ্ছে, আর রেড ইন্ডিকেটর জ্বললে বোঝা যাবে চার্জ ফুল হয়ে গেছে। তো আমরা ইলেকট্রিক লাইন স্থাপন করেছি, গ্রিন ইন্ডিকেটর অলরেডি জ্বলে উঠেছে। এমনকি দেখুন ব্যাটারি ভোল্টেজ 27 ভোল্ট অলরেডি উঠেছে, 27.7-এ আমরা অটো কাট করেছি। তো অটো কাট হলেই এটার যে ইন্ডিকেটর আছে রেড, সেটা জ্বলে উঠবে। তো এটা চার্জ হচ্ছে, ওই জন্য গ্রিন সিগন্যাল দিচ্ছে। চার্জ ফুল হয়ে গেলে এই তো রেড জ্বলে উঠেছে। তো এইভাবেই বোঝা যাবে চার্জ ফুল হয়ে গেছে। এমনকি চার্জ ফুল হয়ে গেলে একদম কিন্তু ফুল কাট হয়ে যাবে, যার কারণে অন্যান্য চার্জার থেকে এই চার্জার সিস্টেমটা ভালো। আমি যে সার্কিটটা ব্যবহার করেছি এই সার্কিটটার মাধ্যমে চার্জ ফুল হয়ে গেলে একদম ট্রান্সফর্মার থেকে কানেকশন রিলের মাধ্যমে বিচ্ছিন্ন হয়ে যায়, যার কারণে বিদ্যুৎ বিলটা অনেক কম আসবে। অন্যান্য আইপিএসের থেকে কিন্তু এটার বিল অনেক কম আসবে চার্জিংয়ের ক্ষেত্রে। চার্জিংয়ের ক্ষেত্রে অনেক আইপিএস দেখা যায় যে চার্জ হতেই থাকে, ফুল কাট হয় না, ব্যাটারিকে অ্যাম্পিয়ার দিতেই থাকে। সেই জায়গায় এই যে চার্জিং সার্কিটটা আমরা ব্যবহার করেছি এটা ফুল কাট, এটা চার্জ যখন ফুল দেখাবে তখন একদম ট্রান্সফরমারটা অফ করে রাখবে, যার কারণে বিদ্যুৎ বিল আর আসবে না। অর্থাৎ যাকে বলা হয় চার্জিং ফুল কাট চার্জিং আর কি। তো এইটা আমরা কমপ্লিট করেছি। এই ভাইটা শুধু ইউপিএস নিয়ে আসছিল, আর আমরা এখানে ব্যাটারি কেবল আইপিএস কেবল যেটা চ্যাপ্টা তামার ওয়্যার হয় সেটা দিয়েছি, ডিজিটাল ভোল্টেজ মিটার দিয়েছি, কুলিং ফ্যান দিয়েছি, দিয়ে ট্রান্সফরমার দিয়ে ব্রিজ মেটাল ডায়োড দিয়ে এটা ফুল সেট আপ করেছি। এটা সেট আপ করে সম্পূর্ণ করার পর এটার বিল আসছে আপনাদের 2600 টাকা। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বগুড়া সদর লুৎফর ম্যানশন মার্কেট 5 নং দোকান, নিচতলায় অবস্থিত সালাম ইলেকট্রনিক্স।